হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ইউরোপ, আমেরিকা সহ বেশ কিছু স্টেপ মম পর্ন তারকার সাথে, এবং এই নীল মম তারকাদের বয়স চল্লিশ ঊর্ধ্বে, কিন্তু এখন পর্যন্ত যুবকরা এদের প্রতি ফিদা। চলুন তাহলে দেখে আসি বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় চুটিয়ে মম, যারা চুটিয়ে স্টেপ মম চরিত্রে অভিনয় করে যাচ্ছেন এবং প্রতিদিন সাড়া পাচ্ছেন মিলিয়ন মিলিয়ন মানুষের। সর্বপ্রথমে বিশ্বের সবচেয়ে ফেমাস এবং ভাইরাল নীল তারকার সাথে পরিচয় করিয়ে দেব। জি হ্যাঁ বন্ধুরা, নাতাশা ন্যান্সির কথাই বলছি, যিনি সকল যুবকের রাতের ঘুম হারাম করে দিয়েছেন এবং স্টেপ মম চরিত্রে অভিনয় করে ফাটিয়ে দিয়েছেন। এখন পর্যন্ত তিনি আশিটিরও বেশি স্টেপ মম চরিত্রে অভিনয় করেছেন এবং এর মধ্যে সবগুলোই ছিল বেশ ভালোই ব্যবসা সফল। ন্যান্সির আকর্ষণীয় ফিগার এবং বডি ফিটনেস সকলকেই অবাক করে রেখেছে। এখন পর্যন্ত তিনি প্রায় সতেরো বছর যাবৎ এই নীল মুভির সাথে কাজ করছেন। বর্তমানে নাতাশা ন্যান্সি প্রায় প্রতিটি ভিডিওর জন্যই চার্জ করে থাকেন দুই কোটি টাকার উপরে। বন্ধুরা, নাতাশা ন্যান্সিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। এবার আপনাদের সাথে পরিচয় করে দেব আরও এক সুপারহট নীল তারকাকে, যার নাম আবগালি মরিস। আমার মনে হয় আপনি যদি একজন নীল প্রেমী হয়ে থাকেন তাহলে আবগালি মরিসকে অবশ্যই দেখেছেন এবং তার প্রতি হয়তো ফিদাও হয়েছেন, কেননা আবগালি মরিস দেখতে যতটা সুন্দর ঠিক তেমনই আবেদনময়ী। তিনি তার ভিডিও পারফরমেন্সের মাধ্যমে আমাদের অবশ্যই বুঝিয়ে দিয়েছেন তিনি কোন লেভেলের নীল অ্যাক্টর। বর্তমানে আবগালি মরিসের বয়স প্রায় সাতচল্লিশ বছর, কিন্তু এখন পর্যন্ত তিনি অনবরত রয়েছেন এবং একের পর এক নতুন নতুন ভিডিও আমাদের উপহার দিচ্ছেন, আর প্রতিটি ভিডিওতে ধামাকা ভরপুর, আর যা দেখে বাচ্চা থেকে বুড়ো সকলেই তার প্রতি ক্রাশ। বর্তমানে আবগালি মরিস দুশোটিরও বেশি নীল মুভি করেছেন এবং এর মধ্যে পঞ্চাশটিরও বেশি করেছেন স্টেপমম চরিত্রে এবং বাকিগুলো কাপাল। আবগালি মরিস জানিয়েছিলেন তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য তিনি চার্জ করে থাকেন প্রায় তিন কোটি টাকা, আর এই সংখ্যাটি নেহাতি কম নয়। বন্ধুরা, আবগালি মরিসকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।